অনেক দিন পর বোয়াল মাছ রান্না করলাম, অনেক দিন, অনেক বছর পর বলা যেতে পারে। আজকে সকাল সকাল হাঁটতে গিয়েছিলাম দুজনে মিলে, তো হেঁটে আসার পথে দেখলাম দোকানদার কেবল মাছ নিয়ে বসতেছে মাছের দোকানটা। তো ওই দোকানে অনেক রকমের মাছ ছিল, সেই সাথে ছিল এই সাইজের দুইটা বোয়াল মাছ। তো আমি বোয়াল মাছটা অনেক বছর পরই দেখা আমার। তো মাছটা নিয়ে আসলো, মাছটার ওজন ছিল 2 কেজি। তো এখন আমি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব প্রথমে। তো এই তো মাছটা আমার কাটা ধোয়া পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে একটু বাটা মশলা দিয়ে রান্না করব। এখানে এক টুকরো আদা নিয়ে নিয়েছি, একটু জিরা আর একটু হচ্ছে ধনে নিয়ে নিয়েছি। এই ধনে, জিরা আর আদাটাকে ভালো করে বেটে নেব। আজকে বাটা মশলা দিয়ে রান্না করব। তা আসলে অনেক বছর পর এই মাছটা রান্না করব, কীরকম হয় খেতে জানি না। তো প্রথমে হচ্ছে মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখায়, লবণ হলুদ সাথে একটু তেল দিয়ে দিয়েছি, যেহেতু মাছটা হচ্ছে একটু ফুটবে তাই। এটা আসলে আমিষ ছাড়া মাছগুলো তো তেলে দিলে তেল ছিটে আসে, যেন তেলটা ছিটে না আসে সেজন্যই হচ্ছে আমি একটু তেল দিয়ে দিয়েছি। একটু তেল দিয়ে দিলে তেলটা ছিটে আর চারদিকে আসে না। তাই তো আমার মাছটা লবণ হলুদ দিয়ে মাখা হয়ে গেছে। এখন আমি হচ্ছে তেল দিয়ে দেব কড়াইতে, দিয়ে মাছগুলোকে একটু একটু করে ভেজে নেব। মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, পরের মাছগুলোকেও আমি ভেজে নেব। যাক, মাছগুলো ভাজা হয়ে গেছে সবগুলোই। এবারে হলো রান্না করার পালা।
তো মাছ ভাজার বেঁচে থাকা ওই তেলটুকু দিয়ে আমি রান্না করব জন্য দিয়ে দিলাম হচ্ছে দুইটা বড় সাইজ, তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ আর হচ্ছে তেজপাতা। তো এইগুলোকে আমি একটু বাদামি করে ভেজে নেব। তো এই তো আমার এগুলো প্রায় বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর সঙ্গে দিয়ে দিলাম হচ্ছে আমার ওই বাটা মশলাটা, আদা জিরা ধনে বাটা রেখেছিলাম, ওই বাটা মশলাটা রেখে দিয়ে দিয়েছি। এবার এটাকে হালকা একটু ভেজে এর সাথে হচ্ছে আমি হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া সব কিছু দিয়ে একটু হালকা করে জল দিয়ে ভালো করে এটাকে কষাই নেব। হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিলে একটু পোড়া লাগার সম্ভাবনা থাকে, তাই যেন না পুড়ে যায় সেজন্য একটু একটু সামান্য পরিমাণে জল দিয়ে মশলাগুলো একটু কষাই নেব। তো আমি মশলাগুলো 4-5 মিনিট ধরে কষালাম। তো মশলাগুলো কষাচ্ছি, মশলাগুলো কষানো আমার প্রায় হয়ে আসছে। এই দেখেন মশলাগুলো কষানোর পরে ঠিক এরকম ভাজা ভাজা একটা কালার আসবে। আসলে মশলাটা ভালো করে কষানো হলে রান্নাটার টেস্টটাও একটু ভালো হয়। এই তো আমার মশলাটা দেখবে একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে যে ভাজা হয়ে গেছে। এবার আমি হচ্ছে জল দিয়ে দেব, যে যতটুকু ঝোল খাবে সেই পরিমাণে জল দিতে হবে। তো এই তো আমি জলটা দিয়ে দিয়েছি। আমি যতটুকু ঝোল রাখবো, আমি খুব একটা বেশি ঝোল রাখবো না, তার জন্য সেই পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দিলাম হচ্ছে একটা টমেটো। এবার দিয়ে দেব হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো দেওয়ার পরে আর বেশি সময় রান্না করতে হবে না, অল্প একটু ফুটে উঠলেই হয়ে যাবে। ঠিক আছে, এটা একটু হোক। তো এই তো আমার রান্নাটা হচ্ছে হয়ে গেছে। আর আমি লবণ দিতে আমি ভুলে গিয়েছিলাম, এখন লবণটা দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে দিয়েছি, আমার রান্নাটা হয়ে গেছে এখনই।
তো আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কে কীভাবে রান্না করেন আর আমার মাছ রান্নাটা কি কেমন দেখা যাচ্ছে কমেন্ট করে বলবেন। তো আজকের মতো এখানেই, টাটা।